হ্যালো বন্ধুরা, আমি স্বপ্নরাজ। জীবনে প্রথম জাতীয় স্মৃতিসৌধ এই যে সরাসরি দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন। ছোটোবেলা থেকে শুধু টিভিতেই দেখলাম, স্পেশালি বিটিভিতে। তো আজকে সরাসরি। এটা সাভারে অবস্থিত। এখানে রয়েছে মোট 100 বিঘা জমি, সবটা জুড়ে পাশে পুকুর রয়েছে। বীরের এই রক্তস্রোত মাতারি অস্ত্র দ্বারা, এর যত মূল্য সে কি ধরার দোলাই হবে হারা, স্বর্গ কি হবে না কিনা বিশ্বের ভাণ্ডারি শুধিবে না এত ঋণ। তো এ হলো স্মৃতিসৌধ। আসলে অন্যরকম ভালো লাগা কাজ করছে, মানে প্রথম দেখা সব কিছু আসলে মানে স্পেশাল। যেমন প্রথম আমি যখন সাগর দেখলাম তখন এটার যে অনুভূতি, প্রথম পাহাড় দেখা, প্রথম রাস্তায় হাঁটা, হ্যাঁ মানে কবির সুমনের সেই গান আর কি, প্রথম দেখা। এখানে আরেকটা ফলকে লেখা দেখতে পাচ্ছি, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলবো না। তো এ হলো, এই জায়গাটা অনেক সুন্দর। এখানে আবার একটা এই যে পুকুর দেখতে পাচ্ছি। স্মৃতিসৌধের এই পাশটা এই যে দেখতে পাচ্ছি পুকুর চলে গিয়েছে। সামনে হলো মিলিটারিদের এই যে গলফ খেলার মাঠ। আমি ওই রাস্তার পাশে হাঁটতে হাঁটতে দেখছিলাম। শহীদ স্মৃতি অমর হোক, সামনে মাইল ফলকে লেখা দেখতে পাচ্ছি এবং বিশাল এরিয়া জুড়ে। আগে আপনাদের বলছিলাম যে এটা প্রায় 100 বিঘার উপরে আছে জায়গাটা। বাংলার আকাশ, সুনীল আকাশ। এই যে বিশাল জাতীয় স্মৃতিসৌধ এবং ওই পাশটা হলো অজ্ঞাতনামা কবর, কবর পুরোটা মনে হচ্ছে, এই যে লেখা কবর, ওই পাশটা কবর, এই যে লেখা অজ্ঞাতনামা শহীদদের কবর। এবং আজকের আকাশটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তো এটা হলো সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। তো আমি স্বপ্নরাজ এখন জাতীয় স্মৃতিসৌধের একদম কাছে কাছে চলে এসেছি। ভালো লাগছে। তো বন্ধুরা, এখানে আমি 15-20 মিনিট বসবো, তারপর নেক্সট স্টেপে হাঁটবো আর কি। তো দেখা হচ্ছে। Thank you so much.